গাজা ইতিহাসের এক প্রাচীন নগরী, যেখানে রোমান, মিশরীয় এবং ফিলিস্তিনি সভ্যতার ছাপ রয়েছে। কিন্তু এখানে কি সত্যিই কোনো পিরামিড আছে? এমন প্রশ্ন বহুকালের রহস্যের মতো ঘুরপাক খায়। আজ আমরা অনুসন্ধান করব গাজার পিরামিডের লুকানো তথ্যগুলো। পিরামিডের নাম শুনলেই আমাদের মিশরের কথা মাথায় আসে। তবে গাজা প্রাচীনকালে একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী ছিল। মিশরের সাথে যোগাযোগের কারণে এখানে অনেক স্থাপত্য মিশরি প্রভাব দেখা যায়। কিছু প্রাচীন ধ্বংসাবশেষে এমন ইঙ্গিত দেয় যেন এখানে পিরামিডের মতো কাঠামো ছিল। তবে ধ্বংসাবশেষ এবং সাম্প্রতিক সংঘর্ষের কারণে অনেক তথ্য আজও লুকানো। বেশ কিছু ইতিহাসবিদ বিশ্বাস করেন গাজার নিচে ভূগর্ভস্থ গুহা বা সমাধি রয়েছে, যা পিরামিডের মতো কাঠামো ধারণ করে। কিন্তু এ ধরনের অনুসন্ধান কখনো পূর্ণাঙ্গভাবে করা হয়নি। ফলে লুকানো ইতিহাসের দিকটা আজও রহস্যে ঢেকে রয়েছে। অনলাইনে প্রচলিত গল্পগুলো বিভ্রান্তিকর। অনেক ভিডিও এবং লেখা সত্যের চেয়েও বেশি কল্পনার উপর ভর করে। সত্যিকার অর্থে গাজার পিরামিড কখনো প্রমাণিত হয়নি। কিছু কল্পকাহিনী বলে গাজার পিরামিড মিশরের গিজার পিরামিডের প্রভাব নিয়ে গঠিত। আবার কেউ বলে ভূগর্ভস্থ গুহার ভেতর প্রাচীন সমাধি পিরামিডের মতো গঠন তৈরি করেছে। এসব গল্প আজও কিংবদন্তি হিসেবে ছড়িয়ে আছে, দর্শককে ভাবাতে বাধ্য করে সত্য কি না মিথ্যা। গাজার পিরামিড কি আসলেই সত্যি আছে, নাকি শুধু ইতিহাসের ছায়ায় তৈরি একটি মিথ্যা? তবে ধ্বংসাবশেষ এবং প্রাচীন কাহিনীর মিলন এই রহস্যকে আরো গভীর করেছে। এমন অনুসন্ধান আমাদের শেখায় ইতিহাস কখনো এক রঙের নয়, বরং এক অজানা রহস্যের মিশ্রণ। তবে গাজায় যে পিরামিড নাই এটাও দেখা যায়, কেননা গাজায় এখন পর্যন্ত কোনো পিরামিডের উপস্থিতি বা কোনো পিরামিডের চিহ্ন পাওয়াই যায়নি। সো যত কাহিনী হোক না কেন যে গাজায় পিরামিড আছে বা রয়েছে, এগুলো বেশিরভাগই কিন্তু কল্পনা দ্বারাই তৈরি করা হয়। সত্যিকার অর্থে এর কোনো প্রমাণই নেই।